সকালবেলায় বাড়ির থেকে মা বাবাকে প্রণাম করে বাড়ির থেকে বেরোলাম। হর হর মহাদেব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে সকাল দশটা পঁচিশ মিনিট। সকাল বললাম, বেলা বেশ গরমের দিকেই। গাড়ি আমাদের ছুটে চলেছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, মহাকুম্ভের উদ্দেশ্যে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ধানবাদ প্রবেশ করব। ধানবাদ এখান থেকে হয়তো পাঁচ ছয় কিলোমিটার দূরেই। প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, আইআরসিটিসিতে যখন আমরা যখনই সার্চ করতে যাচ্ছি রিগ্রেট দেখাচ্ছে, অর্থাৎ নো সিট, নো অ্যাভেলেবেল। সত্যি গাড়ি পেয়েছি, সুমন ভাইয়ের গাড়ি, সেই কারে করে আমরা যাচ্ছি। পথিমধ্যে আমরা মুড়ি খেয়ে নিলাম। চেষ্টা করব আপনাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার। আমরা ন্যাশনাল হাইওয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে ছুটে চলেছি মহাকুম্ভের উদ্দেশ্যে। হর হর মহাদেব। মহাকুম্ভে পুণ্য লগ্নে পুণ্য স্নানের উদ্দেশ্যে গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে উত্তরপ্রদেশ রাজ্যে prayagraj যাওয়ার জন্য সড়ক পথে রওনা হলাম। রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে প্রায়। রাস্তার ধারে একটা ধাবাতে আমরা গরম গরম রুটি আর আলু ভাজা খেয়ে নিলাম।
ওরে বাবা, কি ঠান্ডা গো!
তবে রেটটা একটু মেহেঙ্গা হয়ে গেল, একটু দর। এই যে আমাদের বাহন, তো এমনি কমফোর্টেবলি এসেছি, চারজন ছিলাম। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটায় আসানসোল থেকে রওনা দিয়ে দুপুর নাগাদ ঝাড়খণ্ডের মাধুপুরে আমাদের রান্না সেরে সেখানে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। সন্ধ্যা ছটায় বাঁয়ে হাজারিবাগকে রেখে ঔরঙ্গাবাদ, রাত্রি নটায় দেহরি অনসোন। রাস্তায় জ্যামজটে অনেকটা সময় ব্যয় হলো। বেনারস কাশি ছেড়ে এসে ভোর চারটেই আমরা চা খেয়ে নিয়েছিলাম আগেই।
টোটোয় যাচ্ছি নাগেশ্বর পার্কিং থেকে। এখন আমরা সেক্টর টোয়েন্টি ওয়ানের দিকে যাচ্ছি। সেক্টর টোয়েন্টি ওয়ান পর্যন্ত যেতে দেবে না, তার আগে ওখান থেকে আবার হেঁটে যেতে হবে যতটা পারা যায়। নাগেশ্বর পার্কিং থেকে পাঁচশো টাকা ভাড়া বলছিল, এখান থেকে তাও দুশো টাকা রফা করে এখন যতটা পারি টোটোতে করে এগিয়ে যাই। হর হর মহাদেব।
আমরা এগিয়ে যাচ্ছি এখন সঙ্গমের পথে।
ছশো কিমি আমরা অতিক্রম করে সকাল নটায় প্রয়াগরাজে প্রবেশে প্রবেশ করে গাড়ি পার্কিং করলাম নাগেশ্বর পার্কিং জোনে। একটি থাকার জায়গা পেয়ে গেলাম, সুন্দর একটি জায়গা, সেখানে ঝুসি এলাকায়। সেখান থেকে সঙ্গম মাত্র চার কিলোমিটার, চার থেকে পাঁচ কিলোমিটার।
যমুনা সরস্বতী এই দিক থেকে বয়ে আসছেন, এই দিক থেকে বয়ে এসে দেখুন এখানে আমরা এই যে এখানটাতে আমরা স্নান করলাম, এখানে স্নান করে উঠলাম, দেখুন কত মানুষ। তো এখানে যেটা হচ্ছে যে এর আগে দেখুন পশ্চিমবাঙ্গাল থেকে কে হারিয়ে গেছে তার মাইকে মাইকিং হচ্ছে। আমি যেটা বলতে চাইছিলাম যে আমাদের দুর্গা, দেখুন দুর্গাপুর বর্ধমান থেকেও এসছে, প্রচুর বাঙালি এসেছেন। স্নান এর আগে যেটা পৌষ সংক্রান্তিতে শুরু হয়েছিল প্রথম স্নান, পৌষ সংক্রান্তির পরে তারপরে যে স্নানটা হয়েছিল মৌনী অমাবস্যায় স্নান। মৌনী অমাবস্যায় এখানে যে রেকর্ড সংখ্যক লোক হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল, সেটা আপনারা পত্রপত্রিকায় হয়তো অনেকে দেখে থাকবেন। মৌনী অমাবস্যার পরে যে স্নানটা হয়েছিল সেই স্নানটা হচ্ছে বাসন্তী পঞ্চমী। বাসন্তী পঞ্চমী যেটা হচ্ছে সরস্বতী পুজোর প্রাককালে, সেটাতেও নাকি প্রচুর ভিড় হয়েছিল। গতকাল আমাদের আসার আগে গতকাল ভারতবর্ষের রাষ্ট্রপতি এখানে স্নান করেছেন সঙ্গমে। এর এরপরে আমরা যেটা এটা করছি মাঘী পূর্ণিমার আগের একটা দিন। মাঘী পূর্ণিমা হচ্ছে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি আমরা এখানে এসে পৌঁছেছি এগারো তারিখ, এগারো আমরা দশ তারিখ রওনা হয়ে এখানে আমাদের যে এগারো তারিখে একটা স্নান সেরে নিলাম। চেষ্টা করব মাঘী পূর্ণিমা বারো তারিখের যে স্নান সেটা করে নেওয়ার। তো যাই হোক, আমরা যে পবিত্র ভূমিতে আসতে পেরেছি এটা আমাদের কাছে বিশাল গর্বের, অহংকারের এবং গৌরবের এবং পুণ্যের। আরও যে দুটি স্নানের যোগ রয়েছে সেটা বারোর পরে তেরোই ফেব্রুয়ারিও অনেকখানি থাকতে পারে মাঘী পূর্ণিমার কিছুটা অংশ। এরপরে যেটা রয়েছে মূল মূল নয় শেষ যে যোগটা রয়েছে অমৃত স্নানের, এগুলোকে অমৃত অমৃত স্নান বলা হয়। সে অমৃত স্নানের অমৃত স্নান হচ্ছে শিবরাত্রি, যেটা অমাবস্যার দিন, শিব চতুর্দশীর যেটা শেষ এবং অমৃত যোগের বিশাল স্নানের যেটা তিথি, তো সেই তিথিগুলিতে তো অবশ্যই আজকে দেখুন কোনো তিথির আগের দিন, তাও কত ভিড়, সেই ভিড়গুলোতে কত ভিড় হবে সেটা মানে আগাম আন্দাজ করাটা একটা বিশাল মুশকিলের ব্যাপার। প্রসাদ পাওয়ার লাইন বিভিন্ন আখড়ায়, বিভিন্ন আখড়ায় প্রসাদ পাওয়ার লাইন, যে ভগবানের অপার করুণা ছাড়া এত দূরত্বে এই গঙ্গা যমুনা সরস্বতীর তীরে স্নান আমার পক্ষে সম্ভব হতো কিনা জানি না, কিন্তু পরম করুণাময়ের ইচ্ছায় যে গঙ্গা স্নান, গঙ্গা যমুনা ত্রিবেণী সঙ্গমে স্নান আমাদের হয়ে গেল। দেখুন কত মানুষ, কত মানুষ এই মহা তীর্থক্ষেত্রে এসেছেন, তাদের পদধূলিতে, সাধু সন্ন্যাসীদের পদধূলিতে এই পবিত্র, এই পবিত্র তীর্থক্ষেত্র, এই পবিত্র তীর্থক্ষেত্রের ধুলি স্পর্শ করতে পেরে, এই পবিত্র বাড়ি স্পর্শ করতে পেরে আমি ধন্য, আমি ধন্য হয়েছি এই ভারত তীর্থে উপস্থিত হতে পেরে। হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতারে। যে নরদেবতা, যে সাধু সন্ন্যাসী মহাত্মা এবং দেবতাদের এখানে যে আগমন, তাদের তাদের স্নিগ্ধ পরশে আমরা হয়তো অনুভব করতে পারছি না, আমরা অনুভব করতে পারছি কিন্তু তাদের হয়তো দর্শন করতে পারছি না, দেখতে পাচ্ছি না, এই চর্মচক্ষুতে তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তাদের তাদের যে দিব্য স্পর্শে এই পবিত্র ভূমি যে পবিত্রতা অর্জন করেছে, সে পবিত্রতা সামান্য আমরা লেশ যদি পাই তাহলেও আমরা ধন্য, ধন্য অবশ্যই হই এবং আমাদের যেন সার্থকতা সেখানেই খুঁজে পাই, এই আমাদের আমাদের যে ধর্মীয় আচরণ সেখানেই। এই তীর্থক্ষেত্রে স্নান আমরা করে থাকি, যে গঙ্গা স্নান, সেটা এই স্নানটাকে বিভিন্ন আমরা আরও অন্যান্য ক্ষেত্রেও দেখে থাকি, যেমন রাশিয়াতে এই স্নান প্রচলিত রয়েছে, সেটাকে বলা হয় এপিফ্যানিক ডিপ বা এপিফ্যানিক বাথ। প্রসাদের জন্য লাইন দিয়েছি, দেখুন লাগিয়ে। মহারাজ জি মন্ত্রপাঠ কুছ বাতাইয়ে।
পাপনাশম সর্বদা লক্ষ্মী।
ভিডিওটি ভালো লাগলে Charu Studio Video All in one চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার কুশল মঙ্গল কামনা করে অনেক ধন্যবাদ জানিয়ে আপাতত ভিডিওটি এই পর্যন্তই। আর মনে রাখবেন, সবসময় মনটাকে ভালোর দিকে ছড়িয়ে দিতে এবং তার মধ্যে একটি দিক অবশ্যই ঈশ্বর অভিমুখে রাখবেন।